শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ। আমি যুগে যুগে অবতার। স্বামী পরম পূজ্যপাদ গুরু মহারাজজি, আমি যুগে যুগে অবতার। শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে মেঝেতে মাদুরের উপর বসে আছে। মাস্টারকে পায়ে হাত বুলিয়ে দিতে বলে বললেন, এর ভিতর যদি কিছু থাকে পদসেবা করলে অজ্ঞান অবিদ্যা একেবারে চলে যায়। অর্থাৎ শ্রী রামকৃষ্ণ রূপ দেহের ভিতরে যদি ঈশ্বরীয় শক্তি থাকে তাহলে এই পদসেবার ফলে অজ্ঞান অবিদ্যা চলে যাবে। কিছু পরে মাস্টারমশাইকে উদ্দেশ্য করে বলছেন, এখানে অপর লোক কেউ নাই। সেদিন হরিশ কাছে এলো ছিল, দেখলাম খোলটি দেহটি ছেড়ে সচ্চিদানন্দ বাহিরে এলো। এসে বললে, আমি যুগে যুগে অবতার। নিজেকে এত অনাবৃতভাবে প্রকাশ তিনি খুব কম জায়গায় করেছেন। খোল মানে শ্রী রামকৃষ্ণ রূপ দেহ, সেটি ছেড়ে তার ভিতরে যে শুদ্ধ চৈতন্য সে বলছে, সোচ্চারে নয়, তাহলে অপরে শুনতে পেত। তিনিই শুধু অনুভব করেছেন। ঠাকুরের ভিতর দিয়ে যিনি লীলা করছেন, যার দ্বারা জগৎ উদ্ধার কার্য চলছে, সে তিনি বলছেন, আমি যুগে যুগে নররূপ ধারণ করে অবতীর্ণ হই। স্বরূপে থাকলে আমরা তাকে নাগালের মধ্যে পাই না, তাই মাঝে মাঝে নররূপে এসে আমাদের কাছে ধরা দিতে হয়। তাদের ব্যবহার তখন সম্পূর্ণ মানুষের মতো হয়। গানে যেমন আছে, কে তুমি ধরাই এসে পাগল বেশে হরি হয়ে বলছো হরি। ভগবান এসে সাধনা করছেন, যিনি স্বয়ং পূর্ণ ব্রহ্ম। এক জায়গায় আছে, শ্রীনু সখী কৌতুক মেকং নন্দ নিকেতাঙ্গনে ময়া দৃষ্টম গোধূলি ধূসরাঙ্গ নিত্যতি বেদান্ত সিদ্ধান্ত। বেদান্তের সিদ্ধান্ত যে ব্রহ্মে, সেই ব্রহ্ম আমাদের সঙ্গে নৃত্য করছেন, লীলা করছেন। এইটা নরলীলা। মানুষের মতো অবতারকেও সাধনা করতে হয়। এখানে ঠাকুর বলছেন, শক্তির আরাধনা চৈতন্য করেছিল। মাস্টারমশাই ভাবছেন, সচ্চিদানন্দ ভগবান কি শ্রী রামকৃষ্ণের রূপ ধারণ করিয়া আমাদের কাছে বসে আছেন? ভগবান কি আবার অবতীর্ণ হইয়াছেন? ঠাকুরের সম্মুখে শুনছেন, অবিশ্বাস করা যায় না, তবু পূর্ণ বিশ্বাস যেন হচ্ছে না। স্বামীজিকে ঠাকুর বলেছিলেন, এখনো সন্দেহ?
যতক্ষণ মনের রাজ মনের রাজ্যে বাস করি ততক্ষণ আমরা সন্দেহমুক্ত হতে পারি না। এর জন্যই বলে মনের ধর্মই সন্দেহ। সন্দেহ মুক্ত হলে ইনি ভগবান কিনা এই প্রশ্ন আর মনে ওঠে না। ঠাকুর আবার বললেন, দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য, অর্থাৎ তিন গুণের অতীত হলে কোনো প্রকাশ থাকে না, তা কারো ধারণার মধ্যে আসে না। তাই বলছেন তিন গুণের অতীত রূপে নয়, সত্যগুণ আছে যা তত্ত্বকে প্রকাশ করে। সচ্চিদানন্দ দেহ ধারণ করে এসেছেন বলছেন বলছেন তার পার্শ্বদের। অবতারেরা নিজা নিজেকে সর্বসমক্ষে প্রকাশ করেন না, অন্তরঙ্গদের কাছে বলছেন। তারা কতকটা ধারণা করতে চেষ্টা করবেন। পূর্ণ ভগবান ষড়ৈশ্বর্য পূর্ণ হবেন, তাই তার থেকে পৃথক করবার জন্য বললেন এখানে কেবল সত্যগুণের প্রকাশ। সত্যগুণ তত্ত্বকে প্রকাশ করে, রজগুণ সৃষ্টি স্থিতি লয় করে, আর তমগুণে সংহার করে। ঠাকুর নানা অলৌকিক কাজ করবার জন্য আসেননি, এসেছেন মানুষের জ্ঞানোন্মেষের জন্য। বলছেন না আমি সেই ঈশ্বর, বোঝা যাচ্ছে তিনি এ সম্বন্ধে নির্লিপ্ত। যোগমায়া আদ্যাশক্তি অবতার লীলা বলছেন। এখন মাকে বলছিলাম আর বকতে পারি না, আর বলছিলাম মা যেন একবার ছুঁয়ে দিলে লোকের চৈতন্য হয়, লোককল্যাণের জন্য তিনি অবতীর্ণ। মাকে বলছেন মানে এক হিসেবে তার নিজের সত্তাকেই বলছেন। যোগমায়ার এমনি মহিমা, তিনি ভেলকি লাগিয়ে দিতে পারেন। ভগবান যে মায়া প্রভাবে লীলা করেন তাকে বলে যোগমায়া। এটি অবিদ্যা মায়া নয়, বিদ্যা মায়া। অবিদ্যা মায়া মানুষকে বদ্ধ করে, যোগমায়া আধ্যাত্মিক জ্ঞান দেয়, মুক্ত করে। যোগমায়াম উপাশ্রিত বলে ভাগবতে বলেছেন। তিনি ওই শক্তির আরোপ করেছিলেন, মানে কল্পনা করেছিলেন, ফলে ওই শক্তির আবির্ভাব তার ভেতরে হয়েছিল। তারপর প্রশ্ন করছেন, আচ্ছা যারা আসে তাদেরকে কিছু হচ্ছে? মাস্টার, হচ্ছে বই কি বলে ঠাকুর সে কথাই ভুললেন না, বললেন কেমন করে জানলেন? মাস্টার বলছেন সবাই বলে তার কাছে যারা যায় তারা ফেরে না, মানে তারা আর সংসার ভিমুখী হয় না, ভগবদ্ভিমুখী হয়েই থাকে। গোখরো সাপের ব্যাঙ ধরার মতো প্রবল আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ব্যক্তি যদি কাউকে কৃপা করেন তাহলে তার সংসার বন্ধন খসে যায়। একজন অল্পবয়স্ক ভক্তকে বলছেন, তোরা ত্রৈলোক্যের সেই বইখানা পড়িস, ভক্তি চৈতন্য চন্দ্রিকা, তার কাছে একখানা চেয়ে নিস না।
বেশ চৈতন্যদেবের কথা আছে, যে ভক্তদের বলছেন তারা উপার্জনশীল নয়, বইটি কেনবার সামর্থ্য নেই। পল্টুকে বলছেন, আসিস এখানে এক একবার। পল্টু বলছেন, সুবিধা হলে আসবো। পল্টু বলতে পল্টু কর, আমরা তাকে দেখেছি। বেলুড় মঠে আসতেন মাঝে মাঝে। মঠের ট্রাস্ট did করার সময় উনি সাহায্য করেছিলেন, তবে তার মধ্যে বিশেষ ধর্মভাব আমরা লক্ষ্য করিনি। ঠাকুরের কাছে তিনি যে খুব ঘনিষ্ঠভাবে এসেছেন তা নয়, তবে ঠাকুর তাকে প্রশংসা করতেন খুব সরল বলে। যখন মঠে যেতেন মহাপুরুষ মহারাজ তখন মঠের অধ্যক্ষ, তার সঙ্গে কথা বলবেন বলে বসতে চেয়ার দেয়া হতো, কেননা তিনি সন্ন্যাসী না হলেও ঠাকুরের কৃপা পেয়েছেন, অতএব পূজ্য। তিনি বেলুড়ে বাড়ি করতে যাওয়ায় স্বামী ওঙ্কারানন্দ বললেন, হ্যাঁ খুব সুন্দর জায়গা, এখানে পাখার দরকার হয় না, এত হাওয়া। তিনি বললেন, আমি কি তপস্যা করতে আসছি? আরাম করে থাকবার জন্যে আসবো, পাখা না থাকলে আরাম হবে কি করে? অবশ্য বাড়ি তার করা হয়নি, আসা যাওয়া করেছেন মাত্র। ঠাকুরের কাছে এরকম কত এসেছেন, তারা সকলেই যে আধ্যাত্মিক জীবনে খুব অগ্রসর হয়েছেন তা নয়। পল্টুর অবশ্য তখন খুব অল্প বয়স ছিল, তবে ঠাকুরের মঠের উপর তার একটা সহানুভূতি ছিল, ঠাকুরের উপরে শ্রদ্ধা ছিল, কিন্তু আধ্যাত্মিক জীবনের জন্য প্রবল তৃষ্ণা ছিল না। তারপর গিরিশ ঘোষ সম্পর্কে মাস্টারমশাই লিখছেন, আজকাল তিনি সর্বদা ঠাকুরের কথা লইয়া থাকেন। হরি বলছেন, গিরিশ ঘোষ আজকাল অনেক রকম দেখেন, এখান থেকে গিয়ে অবধি সর্বদা ঈশ্বরের ভাবে থাকেন, কত কি দেখেন। ঠাকুর বললেন, তা হতে পারে, গঙ্গার কাছে গেলে অনেক জিনিস দেখা যায়, নৌকা, জাহাজ, কত কি। ঠাকুর হলেন গঙ্গা, তার কাছে গেলে অর্থাৎ আধ্যাত্মিক পথে চললে কত কি দর্শন হয়। ছোট নরেন বাড়ি যাচ্ছেন, ঠাকুর তাকে উত্তর পূর্ব বারান্দায় নিয়ে গিয়ে উপদেশ দিচ্ছেন। বিশেষ বিশেষ ভক্তকে তিনি আলাদা করে উপদেশ দিতেন, ব্যক্তিগত জীবনে যার যেমন প্রয়োজন তার জন্য তেমন দিতেন। তারপর মোহিনী মোহনের স্ত্রীর খোঁজ নিচ্ছেন। পুত্রশোকে তিনি পাগলের মতো, কখনো হাসেন কখনো কাঁদেন। মোহিনী মোহন বলছেন, এখানে এলেই শান্ত হন, সেখানে মাঝে মাঝে বড় হাঙ্গামা করেন। সেদিন মরতে গেছিলেন। ঠাকুর শুনে চিন্তিত হয়ে রইলেন, বললেন, রাঁধতে দিও না, ওতে মাথা আরও গরম হয়, আর লোকজন সঙ্গে রাখবে। তার ভক্তদের ঐহিক পারতিক সব বিষয়ে তিনি চিন্তা করতেন। ছোটরা ঠাকুরের কাছে আসে বলে বাড়িতে হয়তো বকুনি খায়, মারও খায়। ঠাকুর কখনো কখনো অন্য ভক্তদের বলতেন, ওকে গাড়ি করে নিয়ে এসো না, নিয়ে এসো বা গাড়ি ভাড়া দিও। তাদের হয়তো চার পয়সা গাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য নেই। তখনকার দিনে অল্প বয়স্কদের হাতে পয়সা কড়ি থাকতো না, বাড়ির লোকেরা যার যা দরকার করতেন, কিন্তু ঠাকুরের কাছে আসার জন্যে তো তারা ভাড়া পাবে না। মা বাবার ভয়, ঠাকুরের কাছে গেলে মন বদলে যাবে, সংসার করবে না। এইভাবে ভক্তদের ঠাকুর কত আগলে আগলে রাখছেন। ছোটদের মনোরঞ্জনের জন্য হাসি তামাশার কথা বলতেন, তারাও হেসে গড়াগড়ি দিত। বলতেন এইরকম না করে কেবল উপদেশ দিলে এদের আকর্ষণ থাকবে না। সব রকম করে ভক্তদের টানতেন। তবে সবের পিছনে একটাই লক্ষ্য থাকতো, কি করে তাদের ভগবানের দিকে নিয়ে যাওয়া যায় এবং হাসি তামাশার ভিতরেও তার ভূয় দর্শন কতখানি সেটি দেখবার জিনিস। কেউ কেউ নানা রকম বাহ্যিক আচরণ করে, কপটতা করে, ঠাকুর তার নকল করতেন, অর্থাৎ তাদের কুটিলতা কপটতাকে যেন চোখের সামনে ধরিয়ে দিতেন। সরলদের খুব ভালোবাসতেন, বলতেন সরল হলে ঈশ্বরকে পায়, যারা ধর্মপথে যায় তাদের মনে এক ভাব আর বাইরে আরেক ভাব থাকে না। সমাপ্ত।